ভূঞাপুরে সাবেক শিক্ষা উপমন্ত্রী সালাম পিন্টুর মুক্তিতে আনন্দ মিছিল। বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, টাঙ্গাইল ২ আসনের সাবেক সাংসদ ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু মুক্তি পাওয়ায় আনন্দ মিছিল করেছে টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলা পৌর ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। শত শত কর্মী নিয়ে আনন্দ মিছিলটি ভূঞাপুর উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান তালুকদার সেলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক লুৎফর রহমান গিয়াস, যুবদল আহ্বায়ক জুলহাস উদ্দিন, যুবদল নেতা আলিম চকদার, রাজীব হোসেন কফিল, রঞ্জু মণ্ডল, স্বপন তরফদার, তৌহিদ ইসলাম বিদ্যুৎ প্রমুখ। উল্লেখ্য, আজ রোববার ১ ডিসেম্বর সকাল ১১টায় বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এদিন বিচারিক আদালতের রায় বাতিল করে বিচারপতি AKA Masaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন।
১৭ বছর পর হয়েছে আমাদের এই প্রাণের মানুষ, এই মাটির মানুষ আব্দুস সালাম পিন্টু মুক্তি হয়েছে। সেই কারণে
ছিল না, তারই ধারাবাহিকতায় আমাদের।